তোমরা অনেকেই বলছো দিদি এক্সেলের কিছু নর্মাল kurti দেখাও যেটা আমাদের পড়তে বেশ সুবিধা এবং ডেলিভারি পড়তে পারি। দেখো এটা সাইজ যাবে এক্সেল, ঠিক আছে? এই যাচ্ছি তোমার দেখো প্রিন্টটা যা দেখো স্কাইয়ের ওপর যাচ্ছে, গোল গলা, এটা এক্সেল অ্যান্ড 42 যারা মানে এক্সেল মানে 42 তারাই কেবলমাত্র কিন্তু এটা পড়তে পারবে, নাহলে এটা কিন্তু তোমরা ডাবল এক্সেল বা যারা অন্য সাইজ চাইছো তোমরা ওয়েট করো, আমি কিন্তু পরপর তোমরা অনেক সাইজই আমার কাছে ডিমান্ড করছো, কারণ আমি বলেছি যখন যেটা বলবো তখন সেইভাবেই তোমরা কিন্তু বুকিং করবে। তোমরা অনেকে বড় সাইজ বলছো, অনেকে এম এল এরকমও ডিমান্ড করছো, সব সাইজ পাবে। আমি সব আইটেম তোমাদের দেখাতে থাকবো, পেজটাকে শুধু লাইক অ্যান্ড ফলো করে রাখো। পর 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 ড্রেস যখন শুরু হয়েছে তোমাদের ড্রেসের আমার একটা আলাদা সেকশন অনেক দিন থেকে, মানে আমার প্রথম থেকেই আমাদের আছে, হয়তো ড্রেসটা আমার অনলাইনে সেভাবে আসে না, অফলাইনেই আসে। তবে এবারে কিন্তু পুজোর আগে আমি তোমাদের কথা দিচ্ছি প্রচুর ড্রেস দেখাবো, ঠিক আছে? নর্মাল kurti টা হয়তো কম থাকবে, কিন্তু তোমরা যেমন ডিমান্ড করলে, আজকে অনেকে দেখছি মেসেজ করছো যে দিদি 2 পিস 3 পিস এগুলো দেখাও, একটু গর্জিয়াস দেখাও। আর কোর্সেট নিয়ে তো প্রচুর মানে মেসেজের পর মেসেজ, ভরে ভরে মেসেজ, সাইজ প্রচুর, মানে যেমন ছোট সাইজও চাইছো তেমন বড় সাইজ 46 48 50 সাইজও চাইছো, সবার জন্য আমার মাথায় আছে। তোমরা শুধু একটু দেখতে থাকো, পরপর পরপর পোস্ট করবো, ওকে? দেখো এই পাচ্ছ, এটা নর্মাল kurti যাচ্ছে, এটা তোমার রেয়নের ওপর পাচ্ছ, এখানটা পুরো ফ্রন্টে আছে তোমার ভি গলা আছে, সামনেটা আর্টিফিশিয়াল, দেখো এটা ফ্রন্টে পুরো আর্টিফিশিয়াল মিরর দিয়ে একটা জাস্ট ডিজাইন করা আছে, স্লিভস আছে, আমি দেখিয়ে দিই। এটা স্লিভসটা তোমরা কিন্তু যারা ইউজ করবে করতে পারো, ঠিক আছে? স্লিভস তোমাদের দেয়া আছে। আর এর তোমার সাইজ যাবে এক্সেল 42 যেটা, আর লেন্থ হবে 40 পর্যন্ত, ঠিক আছে? লেন্থটা পাবে 40 সাইজ। প্রাইস যাবে অনলি, আমি একটু দেখে নিই, 360, 360, ঠিক আছে? বলো এই 360 এই kurti বলবো জাস্ট পরো ডেলিভারির জন্য। কালার আমি দেখিয়ে দিচ্ছি, দেখো চার চারটে কালার আছে, এইটাই চলে যাচ্ছে, দেখে নাও 360, 360 অনলি, ঠিক আছে? Free shipping all over India. যার যার লাগবে তাড়াতাড়ি নাও। এই যাচ্ছি দেখো ভীষণ সুন্দর একটা ব্লুর ওপরে, জাস্ট এই যাচ্ছে তোমার পুরো গলাটা দেখো, ব্যাক পোর্শনটা আছে গোল গলা, ফ্রন্টটা আছে তোমার এরকম সুন্দর ভি গলা। আচ্ছা স্লিভসও আছে বললাম, এই যে ভিতরে এরকম অ্যাটাচ করা আছে স্লিভসটা, তোমরা যারা মনে করবে লাগিয়ে নিতে পারো। প্রাইস যাবে মাত্র মাত্র 360, আর সাইজ যাবে এক্সেল। যারা যারা চাইছো তাড়াতাড়ি এগুলো বুকিং করবে। আর আমাদের যে দুটো বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে সেই বুকিং নাম্বার দুটোর মধ্যে যে কোনো একটা পাঠাবে। এই গেল ইয়েলোর ওপর, ঠিক আছে? এগুলো একদম পাচ্ছ রিয়নের ওপর, ফেব্রিক যাবে রিয়নের ওপর, ভীষণ বডি হাগিং এবং হালকা ফুলকা তো বুঝতেই পারছো। দেখো এই যাচ্ছে তোমার পুরো ব্যাক পোর্শন, জাস্ট প্রিন্টটা দেখে নাও, এগুলো সব পেয়ে যাচ্ছ 360 করে। নেক্সট যাবো এই যে পিঙ্কের ওপর, ঠিক আছে? এটা পিঙ্ক অ্যান্ড রেড দুটো মিক্স করা কালারটা ভীষণ নরম, ভীষণ নরম। দেখো এই যে হাতে হাত দিচ্ছে তোমরা বুঝতেই পারবে। এই গেল তোমার পুরো এটা মানে ডিজাইনটা, ব্যাক পোর্শন দেখে নাও অ্যান্ড ফ্রন্ট পোর্শন। প্রাইস যাবে 360, সাইজ যাবে এক্সেল। যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং এ পাঠিয়ে দাও।